ভক্তবৃন্দ, বৃন্দাবন চুরাশি ক্রোশ ব্রজমণ্ডল পরিক্রমা, ব্রজমণ্ডল পরিক্রমা আমরা মায়াপুর শ্রী চৈতন্য মঠ, চৈতন্য মঠের আচার্য ভক্তিস্বরূপ সন্ন্যাসী গোস্বামী মহারাজের আনুগত্যে এই চুরাশি ক্রোশ ব্রজমণ্ডল পরিক্রমা আমরা করব। তাই সে বিষয়ে আমরা একটু শ্রবণ করব। জয় হোক বৃন্দাবন ধাম কি জয় হোক, চুরাশি ক্রোশ পরিক্রমা কি জয় হোক। আমরা চুরাশি ক্রোশ ব্যাপী দ্বাদশ বন বিশিষ্ট বৃন্দাবন ধাম মানসে পরিক্রমা করছি, অর্থাৎ গুরু আনুগত্যে আমরা যে বৃন্দাবন ধাম পরিক্রমা করব তার আগে দ্বাদশ বনের মহিমা আমরা শ্রবণ করছি। ভাণ্ডীর বনে কি কি লীলা হয়েছিল সে লীলাগুলো একটু জেনে নেন ভক্তবৃন্দ, তাহলে হরিনাম করতে আনন্দ পাবেন। কেন শ্রবণ কীর্তন স্মরণ, শ্রবণ না করলে কীর্তন হবে না, সুষ্ঠুভাবে কীর্তন লাভ করতে পারবেন না, আয়ত্ত করতে পারবেন না। আর কীর্তন যতক্ষণ না করবেন ততক্ষণ হরিস্মরণ হবে না। সততং বিষ্ণু স্মরণং, যিনি সবসময় বিষ্ণু স্মরণ অর্থাৎ ভগবানের রূপ গুণ লীলা, নামের মধ্যে তার রূপের চিন্তা, তার গুণের চিন্তা, তার লীলা চিন্তা, তা সেই জন্য আমাদের বিশেষ করে এই সমস্ত ভগবত লীলা মহিমা কথা আমাদের জানা দরকার। যেমন ভাণ্ডীর বনের কথা, ভাণ্ডীর বনে কি কি আমরা দর্শন করব। রামকৃষ্ণ গোচরণে আসলেন, পশ্চাৎ ভাগে কোথায় আসলেন? বংশী বাদন করতে করতে বংশীবটে আসলেন এবং সেই বংশীবটের রাসস্থলী, সে বিশাল যমুনার ধারে বংশীবট আছে, যেখানে রাস করেছিলেন। এবং ওইখানেই ব্রহ্মাজি এসে কৌশলে রাধারানীর সঙ্গে কৃষ্ণের বিবাহ দিয়েছিলেন। অর্থাৎ যখন ভগবানের সঙ্গে বিয়ে দিচ্ছেন, ওদিকে দেখছেন সে ছায়া, ছায়া সীতার কথা পাই, ঠিক ওরকম দেখছেন আয়ন ঘোষের সঙ্গে বিয়ে হচ্ছে, কিন্তু মালা চলে যাচ্ছে কৃষ্ণের গলাতে এবং প্রত্যক্ষভাবে ব্রহ্মাজি সকলে অলক্ষ্যে তিনি এই ভাণ্ডীর বনে রাধাকৃষ্ণের বিবাহ দিয়েছিলেন। সেই ভাণ্ডীর বন আমরা দর্শন করব। তারপরে আমরা চলে যাব বেলবনে। বেলবনে কি কি আছে দর্শন করব। কৃষ্ণ সখাদের সঙ্গে বেল ফল ভোজন করেছিলেন, সুগন্ধ যেমন তাল ফলের মতো সেরকম বেল ফল তিনি সুগন্ধে, ওই জন্য বেলবন নাম হয়েছেন। এত বেল গাছ ছিলেন, যেমন আমাদের মহাপ্রভু লীলাতে বেলপুকুর, সেরকম এখানে সেই বেলবন। এবং লক্ষ্মী দেবীর তপস্যা স্থল, লক্ষ্মী দেবী তিনি কৃষ্ণলীলা যে অপূর্ব, তাই কৃষ্ণলীলা আস্বাদন করার জন্যে রাসস্থলীতে তিনি ঢুকতে পারেননি, কেন তিনি ঐশ্বর্য মার্গের কৃষ্ণ গোপীদের আনুগত্য করবেন না। আর গোপীদের আনুগত্য যতক্ষণ পর্যন্ত না করবে ততক্ষণ পর্যন্ত কৃষ্ণ প্রেমের সন্ধান পাবে না। তাই গোপীদের আনুগত্য করেননি, সেই জন্যে এখনো পর্যন্ত তো গুরু বৈষ্ণবের আনুগত্য না করলে কখনোই সে ভজন পথে অগ্রসর করতে পারবে না, তার সাধনে সিদ্ধি লাভ হবেই না। মনে করছে আমি খুব হরিভজন করছি, বড় সাধু হয়েছি, কিন্তু কাঁচকলা। এই জন্যে আশ্রয় লইয়া ভজে তারে কৃষ্ণ নাহি ত্যাজে আর সব মরে অকারণ। লক্ষ্মী দেবীর দ্বারায় ভগবান এই শিক্ষা দিলেন, গোপী আনুগত্য করেন। এই জন্য মহাপ্রভু বলেছেন, আরাধ্য ভগবান ব্রজেশতনয় তদ্ধাম বৃন্দাবন রম্য কাজে দিবসন ব্রজবধূ বর্গেন সকল। ব্রজবধূরা যেভাবে ব্রজেন্দ্র নন্দনের আরাধনা করেছেন, সেবা করেছেন, সেই গোপীর আনুগত্যে, গুরু বৈষ্ণবের আনুগত্যে আমরা হরিভজন করলে তবে ভগবানকে লাভ করতে পারবো, ভগবানের সেবা লাভ করতে পারবো। এবং মান সরোবর, রাধারানীর চোখের জলে সেই সরোবর হয়েছিল। পানিগাঁও, দুর্বাসা যে গোপীগণ দুর্বাসাকে ভোজন করিয়েছিলেন, অর্থাৎ সাধুর কৃপার প্রয়োজন, তাই যমুনার কাছে এসে গোপীরা বলেছিলেন, এই যমুনা আমাদেরকে পার করাও। তখন যমুনা বললে, আমার কিছু করার নাই, এখানে একমাত্র কৃষ্ণই ব্রহ্মচারী, কৃষ্ণের কাছে গিয়ে প্রার্থনা করো, তাহলে আমি রাস্তা দিতে পারি। কৃষ্ণের কাছে গেলেন, কৃষ্ণ বললেন, তোমরা বলো যে হে যমুনার কাছে গিয়ে বলবে, হে যমুনা, কৃষ্ণ বলেছে কৃষ্ণ ব্রহ্মচারী, রাস্তা দিতে। তখন রাস্তা দিল, চলে গেল। এবং দুর্বাসার কাছে গিয়ে সেই সমস্ত ফলমূল সব গ্রহণ করলেন। তখন দুর্বাসাকে বললেন, হে ঋষিবর, আমরা এখন যমুনার থেকে ফিরে যাব কি করে? দুর্বাসা বললেন, যমুনার কাছে গিয়ে বলবে যে অনাহারী বাবা রাস্তা দিতে বললেন। তখন গোপীদের মনে চিন্তা হলো, আরে কৃষ্ণ এতগুলোই গোপীদের নিয়ে তিনি বিহার করেন, তিনি কি করে ব্রহ্মচারী হয়? এবং এই দুর্বাসা সাধু বাবা এত কিছু আমাদের কাছে ফল মূল দুধ দই ক্ষীর মাখন ভোজন করলেন, আর এখন বলে অনাহারী। অর্থাৎ সত্যং পরং ধীমহি, সাধুরা ভগবান সত্য কথা বলেন, সত্য সংকল্প সত্যধি সংশয় আত্মা বিনশ্যতি। তাই সাধুরা যে তাই বলবে, কোনো সংশয় নাই, কোনো কিন্তু নাই, তাহলে কিন্তু আমাদের সর্বনাশ হয়ে যাবে। সেইটাই প্রমাণ করার জন্যে দুর্বাসার সঙ্গে ভগবান এই লীলা করেছিলেন। তারপরে লোহবন কৃষ্ণ গোচরণ করিবার সঙ্গে সময় লৌহাজ অসুরকে বধ করেন। একটা অসুর ছিল, সে লোহার মতো তার শরীর, তার তেজ, তাকে তিনি বধ করেছিলেন। এবং আয়ারি গ্রাম শ্রীকৃষ্ণ দন্তবক্রকে ওখানে বধ করেছিলেন। আমরা দন্তবক্র বধের কথা জানি, সেই দন্তবক্র বধ করেছিলেন ওই লোহবনে। ব্রজবাসীগণ আয়রে আয়রে বলে ডাকলেন। বলদেবের বিহারের স্থান, বলদেব বিহার করেছিলেন এবং বলদেব রেবতী সংকর্ষণ কুণ্ডু ওখানে বিরাজ করছেন ওই লৌহাবনে। এগুলো আমরা গুরুদেবের আনুগত্যে এগুলো দর্শন করব। অবশেষ মহাবন, মহাবনে আমরা কি কি দর্শন করব? মহাবনে পুতনার মুক্তি, অর্থাৎ গোকুলে, গোকুলকে মহাবন বলে। গোকুলে গিয়ে আমরা কি কি দর্শন করব? এই পুতনা যেকে যেখানে মুক্তি দিয়েছিলেন, পুতনার লীলা তো জানেন, অর্থাৎ কপট গুরু। আমরা কেউ সাধু হতে পারিনি, অর্থাৎ সাধু হওয়ার বেশ যদি নিয়ে ভজন যদি না করি তাহলে ইনিও একটা পুতনা।
এনে পূতনার মুক্তি, শকট ভঞ্জন, জানেন শকটাসুর কিভাবে অসুর বেশ ধারণ করেছিল, ঋষির ফলমূল গাছ উড়িয়ে দিচ্ছিল, তখন অভিশাপ দিলেন, যাও তোমার কোনো আকার হবে না। তিনি ওই শকটের মধ্যে এসেছিলেন, ভগবান পা দিয়ে তাকে মুক্তি দিয়েছিল। দামবন্ধন লীলা, জানেন মা যশোদা মাখন চুরির প্রবাদে তাকে বন্ধন করেছিলেন। এবং যমুনা অর্জুন ভঞ্জন, ওই কৃষ্ণের জন্ম মানে গোকুলে মহাবনে, এগুলো পাবেন। আর কি পাবেন? রমন রেতি দর্শন করবেন, যেখানে খেলাধুলা হয়েছিল রমন রেতি, এখনো পর্যন্ত সেখানে গিয়ে ধুলো বালি মাখতে হয়। এবং ব্রহ্মাণ্ড ঘাট, এখানে কৃষ্ণ মাটি খেয়েছিলেন। চিন্তাহরণ ঘাট, শিবজি কৃষ্ণকে দর্শন করার জন্য ব্যাকুল হয়ে বিপুলভাবে কেঁদেছিলেন, নৃত্য করেছিলেন এবং চিন্তা করেছিলেন, তাহলে কি কৃষ্ণ দর্শন হবে না? আমি কৈলাস থেকে আসলাম, কৃষ্ণ নাকি দয়াময় করুণাময়। পরে আবার কৃষ্ণ দর্শন হয়েছিল ওইখানেই, চিন্তাহরণ ঘাট। রাবেল, রাবেল মানে রাধারানীর জন্মস্থান, যেখানে খেলাধুলা করেছেন ছোট থেকে, এবং কৃষ্ণ ওখানে গিয়ে ওনার যে মুদিত চোখ উন্মিলন করেছিলেন, রাধারানীর সেই আবির্ভাবের স্থান রাবেল, এগুলো আমরা দর্শন করব। এগুলো দর্শন করে আমাদের এই বৃন্দাবন লীলা বারবার এই ভিডিওগুলো শ্রবণ করুন, স্মরণ করুন, কীর্তন করুন, তাহলে হরিনামে আনন্দ পাওয়া যাবে। জয় গুরুদেব, জয় প্রভুপাদ, জয় বৃন্দাবন ধাম কি জয় হোক।